আমার মায়ের সংসার ফেলে রেখে তুমি বাইরে গিয়ে ঢেঙ্গিপনা করে বেড়াবে? লেখাপড়ার এত শখ হলে বিয়ে করেছো কেন?
তানহার এমন এলোমেলো বাক্য শুনে তারিন সহ তামজিদ অবাকের শেষ সীমানায়। এর মধ্যেই কেটে গেছে সপ্তাহখানেক। তারিন কলেজে ভর্তি হয়েছে, কিন্তু ক্লাস শুরু হবে আরও দুদিন পর। তারিনের কলেজে ভর্তি হওয়ার কথা শুনে আজ সকালে তানহা এই বাসায় এসেছে। এসেই সেই বিষয়ে ঘোর আপত্তি জানিয়ে উপরোক্ত কথাগুলো বলে উঠল। তারিন আগেই কিছু বলল না, চুপচাপ তানহার মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। সংগোপনে একবার শান্ত চোখে তামজিদের দিকে তাকালো। তামজিদের দৃষ্টিতে বিস্ময় স্পষ্ট। তানহা পুনরায় তামজিদকে উদ্দেশ্য করে বলে উঠল।
ভাই, তুই কি দুই দিনের বউ পাগল হয়ে গেলি নাকি? বউ যা বলছে তাই শুনছিস? তাই না হয় অল্প বয়সী মেয়ে, ওর মনে এখনও সেই বয়সী মেয়েদের মতো শখ আহ্লাদ জাগবে, কিন্তু তাই বলে তুই তো আর অল্প বয়সী না। যা করছিস ভেবে চিন্তা করছিস তো? তারিন যদি এখন সারাদিন কলেজে লেখাপড়ার পেছনে ছোটে, তাহলে আমার বাবাকে কে দেখবে? এই সংসার কে দেখবে?
তারিন এবার মুখ খোলার জন্য প্রস্তুত হলো। তার আগেই তামজিদ বলে উঠল।
আপা, তোমার কি তারিনের পড়ালেখা করা নিয়ে আপত্তি আছে?
হ্যাঁ আছে।
কেন?
কেন বুঝতে পারছিস না?
না, বুঝতে পারছি না। তুমিও একটা মেয়ে, তারিনও একটা মেয়ে, তুমিও একবারের বউ, তারিনও সেম। তুমি নিজে বিয়ের পর পড়ালেখা, চাকরি সব করতে পেরেছো, অথচ দেখো আমার বউয়ের বেলায় তোমার ভিন্ন মতামত। কেন আপা?
তানহা আগের ন্যায় গরম চোখে তাকালো তামজিদের দিকে, উচ্চ বাক্যে বলে উঠল।
তুই আমাকে প্রশ্ন করছিস? আমার সাথে নিজের বউয়ের তুলনা করছিস? হ্যাঁ, আমি বিয়ের পর লেখাপড়া চাকরি দুটোই করেছি। ঘরে এবং বাইরে দুই জায়গায় মানিয়ে নিতে পেরেছিলাম, কারণ আমার সংসারে আমার শাশুড়ি মা আছেন। কিন্তু এই সংসারে আমার মা নেই, তাইনের শাশুড়ি নেই। আমার বয়সের সাথেও তাইনের বয়সের গ্যাপটা অনেক বেশি। কি করে পারবে ও?
তামজিদ কিছু বলে ওঠার আগেই এবার তারিন মুখ খুলল, বেশ দৃঢ় কণ্ঠে বলল।
আমার বয়স কম, আমার শাশুড়ি নেই। এসব এক্সকিউজকে আমি আমার স্বপ্নের পথে বাধা মনে করি না আপু। আমি সংসার সামলে পড়াশোনা কন্টিনিউ করতে পারবো।
মুখে যা বলা সহজ, কাজে করে দেখানো বেশ কঠিন।
আমি মুখে বলছি না, সময় দিন, কাজেও করে দেখাবো ইনশাআল্লাহ।
বেয়াদবের মতো বড়দের মুখে মুখে কথা বলছো কেন? বড়দের কি করে সম্মান করতে হয় জানো না?
শুধু বড়দের না, আমি ছোট বড় নির্বিশেষে সব মানুষকেই সম্মান করতে জানি আপু। সম্মানটা বয়স দেখে নয়, আচরণ দেখে করতে হয়। যে সম্মানের যোগ্য তাকেই সম্মান করা উচিত, তাই নয় কি?
তানহার চোখ বড় বড় হয়ে গেল, বসা থেকে উঠে দাঁড়ালো, উত্তেজিত স্বরে তামজিদের উদ্দেশ্যে বলল।
তোর বউকে বল চুপ থাকতে। আমার সাথে কোন সাহসে ও এভাবে কথা বলছে?
আপাও তো ভুল কিছু বলেনি। তুমি একজন শিক্ষিত মানুষ হয়ে কীভাবে এমন অশিক্ষিতের মতো আপত্তি করছো? তুমি তো আমার বড় আপা, তার মানে তারিনেরও আপা। তুমি বললে না তারিন তোমার থেকে বয়সে বেশ ছোট, তাহলে তোমার তো উচিত তারিনকে বোনের মতো আগলে রাখা, ওর পাশে থাকা, সাহস দেয়া। তা না করে তুমি এইটুকু একটা মেয়েকে থামিয়ে দেওয়ার চেষ্টায় মত্ত হয়ে উঠেছ।
তানহা এবার চুপ করে গেল। একবার আর চোখে তারিনের দিকে তাকালো। মেয়েটার চোখে মুখে আলাদা একটা মায়া আছে। সেই প্রথম দিন থেকে মেয়েটার সাথে ওর ভালো সম্পর্ক গড়েছে। আজকে প্রথম মতের অমিল হলো। তারিনের মুখের দিকে তাকিয়ে তানহার ভেতরে খারাপ লাগা শুরু হলো। ঠিকই তো, মেয়েটার বয়সই বা কতটুকু? এই বয়সে একটা মেয়ে এত গুছিয়ে সংসার করছে, এটা তো অনেক বড় কিছু। মেয়েটার মনের জোর আর আত্মবিশ্বাস প্রবল। ওর পাশে থাকলে, ভরসা দিলে ও অনেক কিছু করতে পারবে। তামজিদ খানিক চুপ থেকে বলল,
আপা, মা তো আমাকে ছেড়ে চলে গেছে, এখন তুমিও আছো, এখন তুমি আছো। আমার আরেক মা যাকে মনে করি আমি, সেই তুমি আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছ, এটা মানতে পারছি না আমি। আপা, তুমি তো আমাকে সবসময় বুঝতে, আমার পাশে থাকতে, তাহলে এখন কেন বুঝছো না মা? তাহলে এখন কেন বুঝছো না? আপা একটু বুঝো প্লিজ। তুমি আছো, আমি আছি, বাবা আছে, আমরা সবাই মিলে তারিনের পাশে থাকলে তারিন ঠিক মানিয়ে নেবে। ওর মধ্যে মানিয়ে নেওয়ার সেই ক্ষমতা, জেদ, আত্মবিশ্বাস আছে, ও ঠিক পারবে। আমি বলছি, আমাদের থেকে এভাবে দূরে যেও না আপা, আমাদের তোমাকে বড্ড প্রয়োজন আপা।
তানহা চুপ করে আছে। তারিন বাচ্চাটাকে তামজিদের কোলে দিয়ে তানহার দিকে এগিয়ে গেল। তানহার হাত জোড়া নিজের হাতের মুঠোয় নিয়ে বলল,
আপু, আপনি ছাড়া এখন আমাদের পাশে কেউ নেই। প্লিজ আমার স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়াবেন না।
তানহা তারিনের থেকে হাতটা ছাড়িয়ে নিল। তামজিদের কোলে থেকে নিজের মেয়েকে কোলে তুলে নিল। শান্ত হয়ে তামজিদের দিকে তাকিয়ে কঠিন স্বরে বলল,
আমার বাবা আর আমার মায়ের সংসারের কোনো অযত্ন হলে আমি ভুলে যাব তুই আমার ভাই আর ও আমার ভাইয়ের বউ।
বলেই দরজার দিকে পা বাড়াতেই তামজিদ পথ আটকে দাঁড়ালো। অনুরোধ বাক্যে বলে উঠল,
আপা, আপা এভাবে চলে যেও না, বাবা শুনলে কষ্ট পাবে। এক সংসারে থাকতে গেলে অনেক তর্ক বিতর্ক হয়, তাই বলে এভাবে রাগ করে চলে যেও না প্লিজ আপা।
তানহা শুনল না। কোনো শব্দ না করে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়াতেই তারিন এসে তানহার হাত ধরে ফেলল। শান্ত স্বরে বলল,
আজকে যদি মা বেঁচে থাকতো তাহলে এভাবে রাগ করে বেরিয়ে যেতে পারতেন আপনি আপু?
তানহা নিঃশব্দে তাকালো তারিনের দিকে। তারিন পুনরায় বলে উঠল,
মায়ের সংসার আগলে রাখবো, বাবাকে যত্নে রাখবো, নিজের পায়ে দাঁড়াবো, সেজন্য আমার তো আপনাদের সাপোর্ট প্রয়োজন। আপনারা যদি এভাবে মুখ ঘুরিয়ে নেন তাহলে তো আমি দুর্বল হয়ে পড়বো।
একটা মেয়ের শক্ত মনোবল, স্বপ্ন এভাবে ভেঙে দিবেন না আপনি। সব থেকে বড় কথা, আপনি একজন শিক্ষিত স্বাবলম্বী নারী হয়ে অন্য একজন নারীকে এভাবে স্বপ্ন পূরণে বাধা দিবেন না প্লিজ আপু।
তানহা চুপ করে অন্যদিকে দৃষ্টি ঘুরিয়ে আছে। তারিন অসহায় চোখে তামজিদের দিকে তাকালো। তামজিদ আলতো স্বরে আপা বলে ডেকে উঠতে তানহা কাট কাট গলায় বলে উঠল,
যেদিন তোর বউ ঘরে বাইরে দুটো সমান তালে সামলে দেখাতে পারবে, নিজেকে সঠিক প্রমাণ করতে পারবে, সেদিন আমি এই বাড়িতে আবার ফিরে আসব।
তানহার কথা শেষ হতেই তানহা কয়েক পা এগিয়ে যেতে পেছন থেকে তামজিদ বলে উঠল,
তোমাদের কাছে কেন আমার বউ নিজেকে প্রমাণ করতে যাবে আপা? বউটা তো আমার। যদি কখনো কোনো কিছুর জন্য নিজেকে প্রমাণ করতে হয় তাহলে সেটা শুধু আর শুধুমাত্র আমার কাছে করবে। মা তো এই সংসারের দায়িত্ব আমার বউকে দিয়ে গেছে, তোমাকে না। তোমার তো আলাদা একটা সংসার আছে, তুমি সেদিকটা ঠিক করে সামলাও। আপা, মায়ের অবর্তমানে এই সংসারটা আমার বউয়ের, তো আমার বউ নিজের সংসার কি করে সামলাবে সেটা একান্তই ওর ব্যাপার। কেন তুমি শুধু শুধু ঝামেলা করে সম্পর্কে তিক্ততা বাড়াচ্ছ আপা?
তারিন এক নজরে তামজিদের দিকে তাকিয়ে আছে। মানুষটা ওর জন্য নিজের বড় বোনের সাথে এভাবে কাট কাট গলায় কথা বলছে। একজন মেয়ে তখনই শ্বশুরবাড়ি সুখী যখন মেয়েটার স্বামী তার হয়ে পুরো পৃথিবীর সাথে লড়াই করে। তারিনের নিজেকে পৃথিবীর সব থেকে ভাগ্যবতী নারী মনে হচ্ছে। তামজিদের কথার কোনো উত্তর না দিয়ে তানহা বড় বড় পা ফেলে চলে গেল। তানহা চলে যেতে তামজিদ দরজাটা আটকে বড় করে নিঃশ্বাস ছাড়ল। দুহাতে মুখটা কিছুক্ষণ চেপে ধরে রাখল। তারিনের দিকে চোখ পড়তেই তারিনের অসহায় মুখটা চোখে পড়ল। তামজিদ ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে তারিনের পাশে গিয়ে দাঁড়ালো। এক হাতে তারিনকে নিজের সাথে খানিকটা জড়িয়ে ধরে ভরসা দিয়ে বলে উঠল,
আমি আছি তো বোকা, চিন্তা করছো কেন? আপা মায়ের শোকটা এখনো কাটিয়ে উঠতে পারেনি, তাই মেনে নিতে পারছে না। দেখবে খুব শীঘ্রই আপা নিজেই তোমাকে বুঝবে, তোমার পাশে থাকবে।
এত কথার মাঝে তারিনের মাথায় একটাই কথা ঘুরছে, আমি আছি তো, ব্যাস, আর শান্তিতে থাকতে কি লাগে, এই কথাটাই তো যথেষ্ট। ভরা ক্যাম্পাসে একটা ছেলের গায়ে সপাটে থাপ্পড় মেরে বসল তারিন। প্রথম দিন কলেজে এসেই এমন পরিস্থিতিতে পড়তে হবে তারিন ভাবতেও পারেনি। ছেলেটা গালে হাত দিয়ে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে তারিনের দিকে। তারিনও রাগী দৃষ্টিতে ছেলেটার দিকে চেয়ে আছে। ওর পাশেই তামজিদ বেশ শান্ত হয়ে বুকে হাত গুজে দাঁড়ানো। ক্যাম্পাসের উপস্থিত সবার দৃষ্টি ওদের ওপর। কি হয়েছে কেউ বলছে না। কিছুক্ষণ আগের ঘটনা। প্রথম দিন কলেজে পা রাখতেই হুট করে কেউ একজন পেছন থেকে তারিনের বেরুনি টেনে ধরতেই তারিন ব্যথায় খানিকটা কুকিয়ে উঠল। পেছন ফিরে দেখল কয়েকটা ছেলে একজোট হয়ে দাঁড়িয়ে আছে। তাদের দেখে তারিন মনে মনে বেশ ঘাবড়ে গেল, মুখ স্পষ্ট রাগ ফুটে উঠল। ছেলেগুলোর মুখে রয়েছে হাসি। তারিন সোজাসাপটা কঠিন স্বরে প্রশ্ন করল।
কারা আপনারা? আমার বেনুনি ধরে এভাবে টান দিলেন কেন?
আমাদের চেনো না মামুনি? তাহলে চলো একটু চিনিয়ে দিই।
আপনাদের চেনার মতো সময় বা রুচি কোনোটাই নেই আমার। একবার অসভ্যতামি করেছেন, আমি কিছু বললাম না, দ্বিতীয়বার ভুলেও এই কাজ করলে না বুঝবেন কে আমি।
বলেই তারিন সামনের দিকে হাঁটা ধরতেই পেছন থেকে একজন বলে উঠল।
আরে আরে আরে, কোথায় যাচ্ছ? আমরা তো তোমাকে চিনতেই চাই বেবি, তোমার ওই নরম হাতের ছোঁয়া পেতে চাই।
তারিনের পাজোড়া থেমে গেল। ছেলেগুলোর চাহনি আর কথা বলার ভঙ্গি দেখে রাগে শরীর রিরি করে উঠল। কিন্তু প্রথম দিন কোনো প্রকার ঝামেলায় জড়াতে চায় না বলে তারিন চুপ রইল। দীর্ঘশ্বাস ফেলে নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করল।
কি হচ্ছে এখানে?
হুট করে চেনা কণ্ঠস্বর পেতেই তারিন পেছন ঘুরে তাকালো। তামজিদকে দেখে মুখে হাসি ফুটল। তারিন আর তামজিদ দুজনেই একসাথে এসেছিল। তারিনকে নামিয়ে দিয়ে তামজিদ গাড়ি পার্কিং করতে গিয়েছিল। তামজিদ গাড়ি পার্কিং করার সময় দূর থেকে সবটাই খেয়াল করেছে। তামজিদকে দেখেই ছেলেগুলো ভয় পেল খানিকটা। আমতা আমতা করে একজন বলে উঠল।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। তা তোমরা এখানে কি করছো?
আমি বলছি মাস্টারমশাই এখানে কি হয়েছিল।
তারিনের মুখে মাস্টার মশাই শব্দ শুনে ছেলেগুলো একটু অবাক হলো বটে। সচরাচর সবাই স্যার শব্দটা ব্যবহার করে। তারিন অন্যরকমভাবে সম্বোধন করল। তামজিদ তারিনের দিকে তাকিয়ে কঠিন স্বরে বলল।
আমি আপনার কাছ থেকে শুনতে চাইনি, আপনি এখানে চুপচাপ দাঁড়ান। কি হলো, তোমরা চুপ করে আছো কেন? বলো, এখানে সবাই মিলে দল বানিয়ে কি করছিলে? আর এই মেয়েটার সাথে কি সম্পর্ক তোমাদের?
কোনো সম্পর্ক নেই স্যার, মেয়েটা নতুন আমাদের কলেজে, ক্লাসরুম খুঁজে পাচ্ছিল না, তাই আমরা হেল্প করছিলাম, এই আর কি।
বলে সবাই মাথা নাড়িয়ে মেকি হাসল। তারিন এবার আর চুপ করে দাঁড়িয়ে থাকতে পারল না। গর্জে উঠে কিছু বলার আগে তামজিদ হাতের ইশারায় থামিয়ে দিল। ছেলেগুলোর দিকে তাকিয়ে মিষ্টি করে হেসে বলল।
বাহ, বেশ ভালো কাজ করেছো তো। তা ভালো কাজ করলে তো পুরস্কার প্রাপ্য, তাই না বলো? তোমাদেরও তো একটা পুরস্কার দেওয়া উচিত। কি পুরস্কার দেই বলো তো?
বলেই থতনিতে হাত বুলিয়ে ভাবতে লাগলো। ছেলেগুলোর মধ্যে একজন হেসে হেসে গর্বের সুরে বলে উঠল।
আরে স্যার, কিছু লাগবে না, আমরা এখন আসি স্যার।
বলে সবাই মিলে চলে যাওয়ার জন্য পা বাড়ালো। এর মধ্যেই তামজিদ পেছন ডেকে বলে উঠল।
আরে আরে, কোথায় যাচ্ছ? দাঁড়াও।
বলেই তামজিদ তারিনের পাশে গিয়ে দাঁড়ালো। নিচু স্বরে বলে উঠল।
এই তুমি প্রতিবাদী? হ্যাঁ, কেউ তোমাকে অসম্মান করলো আর তুমি প্রতিবাদ না করেই চলে যাচ্ছ, ভয় পাচ্ছ?
তারিন মাথা দুদিকে নাড়ালো, অর্থাৎ না। তামজিদ পুনরায় ফিসফিস করে বলে উঠল।
তাহলে ওদের পুরস্কারটা তুমি নিজের হাতে দাও।
আবার বলো না কি পুরস্কার দিবে, আশা করি তুমি সেটা জানো, রাইট?
তারিনের ঠোঁটদ্বয়ে হাসি ফুটল, মাথা নাড়ালো, মানে হ্যাঁ। ওদের দুজনকে নিজেদের মধ্যে কথা বলতে দেখে ছেলেগুলোর মধ্যে একজন অন্যজনকে বলে উঠল,
এই মেয়েটার সাথে স্যার কি কথা বলছে? মেয়েটা কি স্যারের পরিচিত কেউ, গার্লফ্রেন্ড নাকি?
Boys, are you guys ready to take your prize? পুরস্কার নেওয়ার জন্য রেডি তো?
তামজিদের কথা শুনেই ছেলেগুলোর মুখ কালো হয়ে গেল। তামজিদ যে ভালো উদ্দেশ্যে কথাটা বলছে না তা বেশ বুঝতে পারছে, তাই একজন আমতা আমতা করে বলে বলে পা বাড়াতেই তারিন এসে পথ আটকে সামনে দাঁড়ালো। মিষ্টি হেসে তারিন বলল,
আরে চলে যাচ্ছেন যে, আমাকে চিনবেন না? আমার নামটাই তো এখনো জানলেন না, চিনবেন কি করে বলুন তো?
তারপর ছেলেগুলোর উদ্দেশ্যে বলে উঠল,
শুনুন আপনারা সবাই, আমার নাম তুবাইতা তারিন। আমি এই কলেজের ইন্টার ফার্স্ট ইয়ারের ছাত্রী। আর এই যে
বলে তামজিদের দিকে তাকাতে তামজিদ ইশারায় কিছু নিষেধ করতেই তারিন থেমে গেল। প্রসঙ্গ পাল্টে বলল,
আমার নরম হাতের ছোঁয়া পেতে চান তাই না?
ছেলেগুলো তামজিদের দিকে একবার তাকালো। তামজিদের মুখ দেখে ভয়ে ঢোক গিলতে শুরু হয়েছে ইতিমধ্যে। ভয়ে ভয়ে একজন অপরজনের মুখের দিকে তাকাচ্ছে। তামজিদ এবার হাঁক ছেড়ে বলল,
শোনো মেয়ে, শুধু শুধু কথা বাড়িয়ে সময় নষ্ট করছো। আজকে প্রথম ক্লাস কিন্তু আমার, লেট হলে একদম ঢুকতে দিব না। ওদের পুরস্কারটা দাও আর তাড়াতাড়ি ক্লাসে আসো।
তারিন এবার তামজিদের দিকে তাকালো। তামজিদ চোখের ইশারা করতেই তারিন সামনের ছেলেটাকে সজোরে একটা থাপ্পড় মেরে বসল। থাপ্পড় খেয়ে সামনে থাকা ছেলেটা চিৎকার করে বলে উঠল। ছেলেটা চিৎকার করতেই তারিনও বেশ চিৎকার করে বলল।
একদম গরুর মতো চিৎকার করবেন না, তাহলে আরেক গালেও আমার নরম হাতের ছোঁয়া পেয়ে যাবেন।
ছেলেগুলো এমন চোখে তারিনের দিকে তাকিয়ে আছে যে মনে হচ্ছে এখনই ওকে গিলে খেয়ে ফেলবে। কিন্তু তামজিদ সামনে দেখে কিছু বলার সাহস পাচ্ছে না। তারিন এবার আগের ন্যায় কঠিন স্বরে বলে উঠল।
আর একদিন যদি দেখেছি কোনো মেয়েকে এমন নোংরা উদ্দেশ্যে ডিস্টার্ব করতে, তাহলে এই যে দেখুন, এই জোড়া জুতাগুলো আপনাদের গাল লাল করে দিবে। আজকে একজনের গালে আমার নরম হাতের ছোঁয়া লেগেছে, সেদিন সবার গালে নরম জুতোর ছোঁয়া পড়বে। আজকে এই অবধি, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বলি তারিন হনহন করে চলে গেল। ছেলেগুলো ওর দিকে রক্তিম চোখে তাকিয়ে রইল। তামজিদ বেশ হেসে সে স্থান ত্যাগ করল। তারিন একা একা ক্লাসরুমে ঢুকে মাঝের সারিতে বসল। বেশ অস্বস্তি হচ্ছে, অচেনা জায়গা, এতগুলো অচেনা মুখের মধ্যে অস্বস্তি লাগাতেই স্বাভাবিক। তারিনের পাশেই একটা মেয়ে বসে আছে চুপচাপ হয়ে। কিছুক্ষণ ধরেই তারিনকে কিছু বলতে গিয়েও বলতে পারছে না। তা খেয়াল করে তারিন হেসে প্রশ্ন করল।
আসসালামু আলাইকুম, আমি তারিন, কেমন আছো?
মেয়েটাও খুব সুন্দর করে হেসে সালামের জবাব নিয়ে বলল। এ নিয়ে ওদের দুজনের মধ্যে কথা শুরু হয়ে গেল। প্রায় আধ ঘন্টা দুজনে মিলে বক বক করতেই চলে গেল। ওদের দেখে কেউ বলবে না ওরা সদ্য পরিচিত হয়েছে। ওদের কথার মাঝে তামজিদ ক্লাসে ঢোকে। তামজিদ ক্লাসে ঢুকতেই তারিনের মুখে হাসি ফুটল। তামজিদ সবাইকে বসতে বলে চারদিকে নজর বোলাতে লাগলো। তারিন বেশ বুঝতে পারছে তামজিদ ওকেই খুঁজছে। তারিনকে দেখতে পেয়ে তামজিদ হাফ ছাড়ল। সবার সাথে পরিচিত হওয়া শুরু করলো। সবার নাম পরিচয় ও নিজের সম্পর্কে দুই লাইন বলতে বলছে। একে একে সবাই সিরিয়াল শেষ করে সিরিয়াল এসে থামলো তারিনের কাছে। তারিন দাঁড়িয়ে খুব সুন্দর করে হাসল। ওর মাথায় চট করে দুষ্ট বুদ্ধিরা হানা দিল। বেশ হাসি খুশি ভাবে বলল,
আমার নাম তুবাইতা তারিন, আমি বিবাহিত।
তারিনের কথা সম্পূর্ণ শেষ না হতেই তামজিদ বেশ অবাকের সুরে বলে উঠল,
বিবাহিত? সত্যি? এইটুকু একটা বাচ্চা মেয়ে নাকি বিবাহিত, ভাবা যায়?
তারিনের মুখটা চুপসে গেল। মাথা থেকে সব দুষ্ট বুদ্ধিরা উধাও হয়ে গেল। চোখে মুখে রাগ ফুটে উঠল। তবুও নিজেকে শান্ত রেখে অসহায় মুখে বলা শুরু করল।
নিজের দুঃখের কথা কি আর বলবো স্যার, ঘরের কথা কি আর বাইরে বলা যায় বলুন?
তামজিদ তারিনের ফেস রিয়াকশন দেখে বেশ উৎসাহিত স্বরে জিজ্ঞেস করল।
সমস্যা নেই, তুমি বলো, আমরা একটু শুনি, দেখি কি এমন দুঃখ তোমার। কি বলো তোমরা সবাই শুনবে?
সবাই জোরে চিল্লিয়ে সমর্থন করল। তারিনও আগের ন্যায় দুঃখী দুঃখী মুখে বলতে লাগলো।
স্যার, আমার বাবা মা আমায় জোর করে একটা বুইড়া বেড়ার লগে বিয়ে দিছে, আমি কি করতাম বলেন তো?
তারিনের কথা শেষ হতে না হতে তামজিদ কাশতে শুরু করল। কি সাংঘাতিক, সোজাসুজি তামজিদের মতো একটা হ্যান্ডসাম ছেলেকে বুইড়া বলে দিল।